এটা হচ্ছে আমার বাগানের গেট। আর আমি হচ্ছে যে বাগান বিলাসের যে ফুলটা চলে এসেছে আমার ছান। কোথায় গেছিলেন? হলো কি করে? চল আমরা আমাদের ফুল বাগান দেখে আসি, নতুন করে তৈরি করা সে ফুল বাগান। কোন দিক দিয়ে যাবে? দিক যাবে। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিটা সময়ই দেখা যায় অনেকে যে সাধারণ জিনিসগুলো মানুষের চোখে পড়ে না, কিন্তু সেই জিনিস ওই সাধারণ জিনিসটাকে সবসময় যদি অসাধারণ করে তৈরি করা যায়, অনেক সময় সেই জিনিসটাই কিন্তু সবসময় সবচেয়ে বেশি সুন্দর হয়ে ওঠে। যেমন আমার বাগানে এখন বেশিরভাগই ফুল হচ্ছে বাগান বিলাস। এটা হচ্ছে কমন ফুল, আবার অনেকের কাছে এরকম অনেক দামি দামি ফুল আছে বাগান বিলাস। এটা হচ্ছে আমার বাগানের গেট। আর আমি হচ্ছে যে বাগান বিলাসের যে ফুলটা আছে, আমি বাগান বিলাস নিয়ে কাজ করছি। বাগান বিলাস হচ্ছে অনেক সহজলভ্য একটা ফুল, কিন্তু বাগান বিলাসের যে ভ্যারাইটিসগুলো আছে সেগুলো নিয়ে হচ্ছে সেগুলো অনেক সুন্দর সুন্দর কিছু ভ্যারাইটিস আছে যেগুলো নিয়ে আমি কাজ করছি। আর সাথে আছে আমার এই যে দুর্বা ফুল, টাইম ফুল, এটা দুই গেট, দুই সাইডে দুইটা গেটের যে এরকম এভাবে রেখে দিয়েছি। এটা পুরো একটা বনসাই করে তৈরি করে রাখবো। আগের দিনে দেখা যেত যে টাইম ফুলগুলোকে বা দুর্বা ফুলগুলোকে কেটে কেটে একটা ছোট পাতিলে মাটি নিয়ে তার ভিতরে ছোটো ছোটো করে পুঁতে দিত, অটোমেটিক্যালি সেগুলো হয়ে সারা বছর ফুল দিত। তো আমিও ভাবলাম যে এরকম যদি হয় তাহলে আমি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করি। তাই এই দুর্বা ফুলগুলোকে আমি এরকম বেঁধে এরকম একটা ছাউনি মতো করে দিয়েছি যে এর উপরে দুর্বা ফুলগুলো ফুটবে এবং ছাতার মতো অনেক সুন্দরভাবে ফুটে থাকবে। আমি কয়েকটা শেপও দিয়েছি, এই যে এই একটা, এই যে আর একটা আঁকানো বাঁকানো শেপ, শেপগুলো অনেক সুন্দর। এই যে আরো একটা আছে বাগান বিলাসের একটা, একটা ফুল, একটা নতুন এসছে এই ফুলটা। আর এটাতে ফুল এসেছিল, এটা ঝরে গেছে, এটা কেটে দিতে হবে। আর এই যে আরো একটা, আর সাথে তো আছে আমাদের সুন্দর ফুলের রানী দোপাটি, এই যে তারা ফুল হয়ে গেছে।
সরি,
আর সাথে যে মধুমঞ্জরি যে ফুলগুলা, এগুলা, আর এটা মাধবীলতা।
তো ভিডিওটি কেমন লাগলো সবাই প্লিজ লাইক কমেন্টের মাধ্যমে দেখা মানে বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।